হাজারিখিলের জঙ্গলের এই রাস্তার উপরে খুব কাছ থেকে মথুরা বনমোরগ ও বিরল কিছু পাখির দেখা মেলে। তবে খুব সকালে গিয়ে ওখানে বসে থাকতে হবে। সকাল থেকে 8টা পর্যন্ত অপেক্ষা করলে এই পাখিগুলোর দেখা মিলতে পারে। এক পাশে চা বাগান, অন্য পাশে জঙ্গল, আর এই রাস্তাটা চলে গেছে একেবারে জঙ্গলের গভীরে। আমরা এখানে অপেক্ষা করব। এখান থেকেই সেই মথুরা বনমোরগ ও অন্যান্য পাখিগুলোর দেখা মেলে। খুব সকালে পাখিগুলো এই রাস্তার উপরে খাবার খেতে আসে। আমরা এখান থেকেই সেই পাখিগুলোকে ভিডিও করার চেষ্টা করব। এখানে আমরা সবাই যার যার মতো অবস্থান নিয়ে নিয়েছি। তবে সেই পাখিগুলোকে যে অবশ্যই দেখা যাবে এটা বলা যাবে না। আমরা আজকে অপেক্ষা করব সেই মথুরা বনমোরগ ও অন্যান্য পাখিগুলোর জন্য। ওই যে দেখুন, সামনে একটা বড় ধরনের পাখি দেখা যাচ্ছে। তবে এটা কি পাখি আপনাদেরকে একটু পরে দেখাবো। আগে আপনাদেরকে বিশ্বের সবচেয়ে সুন্দর ঘুঘুটাকে দেখাই। এই হচ্ছে সেই সুন্দর ঘুঘুটা। এটার নাম হচ্ছে ইমারল ডাব, যাকে বাংলায় বলা হয় সবুজ ঘুঘু বা বাঁশ ঘুঘু। অসম্ভব সুন্দর দেখতে এই পাখিগুলো। তবে এরা খুবই চালাক। অনেক দূর থেকে ভিডিও করলেও মাঝে মধ্যে ওরা উড়ে চলে যাচ্ছে। আর এই একটা অন্যরকম পাখি, এটার নাম হচ্ছে মালাপ্যাঙ্গা। এই পাখিটাও দেখতে একেবারেই অদ্ভুত রকমের। এই জঙ্গলে এসে এই পাখিটার প্রথম দেখা পেলাম। এই মালাপ্যাঙ্গা পাখিগুলো এখানে মোটামুটি ভালোই দেখা যায়। আর যে বড় পাখিটাকে দেখতে পেয়েছিলাম সেটাই আপনাদেরকে এখন দেখাবো। আর এই হচ্ছে সেই রাজকীয় বনমোরগ। এটা দেখতে সত্যিই অসাধারণ। এই বনমোরগগুলো দেখতে অনেকটা আমাদের দেশীয় মোরগের মতো, কারণ এই বনমোরগ থেকে আমাদের দেশীয় মোরগ মুরগির উৎপত্তি। কি সুন্দর দেখতে! এই মোরগগুলো এই রাস্তার উপরে আসে খাবারের সন্ধানে। তবে এখনও আমরা মথুরার দেখা পাইনি। মথুরাও খুব সুন্দর দেখতে। মথুরা দেখতে পেলে খুব ভালো লাগতো। আমরা এখনও অপেক্ষা করব সেই মথুরার জন্য। বনমোরগটা অল্প কিছুক্ষণ রাস্তার ধারে খেয়ে ওদিকে চলে যাচ্ছে। এই আশেপাশে মোরগগুলো সারাক্ষণ ডাকাডাকি করে। আমরা যখন পাহাড়ের দিকে যাচ্ছিলাম তখন আবারও বনমোরগের ডাক শুনলাম।
বন মোরগ ডাকতেছে।
এখানে ফুলে একেবারে ছেয়ে গেছে এলাকাটা। আমরা তো বন মোরগ দেখলাম, তবে মুরগির এখনও দেখা পাইনি। চলুন তাহলে একটু বন মুরগির খোঁজ করে আসি, কারণ এই পাশের চা বাগানে বনমোরগ ও মুরগি একসাথে দেখা যায়। ওরা এখানে সকাল ও সন্ধ্যার সময় ডাকাডাকি করে। আজকে আমি সন্ধ্যার সময় সেই বনমোরগ ও মুরগির দেখা পেয়েছি। আর এই যে দেখুন, দূর থেকে সেই বনমোরগ ও মুরগির একটু ভিডিও করতে পেরেছি। বনমোরগটার দেখা পেলাম, কিন্তু অল্পতেই উড়ে চলে গেল। একটু পরে পিছু পিছু একটা মুরগিও যেতে দেখলাম। আর এটাই হচ্ছে সেই বন মুরগি। বন মুরগিগুলো দেখতে অনেকটা আমাদের দেশীয় মুরগির মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।